ভরা বসন্তে তাপপ্রবাহের সতর্কতা, লুয়ের পরিস্থিতি রাজ্যের বাঁকুড়া, বর্ধমান, মেদিনীপুর, বীরভূমে। সামান্য স্বস্তি উত্তরবঙ্গে, 5 জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে, কিন্তু দক্ষিণবঙ্গে কার্যত দহন জ্বালা, তাও আবার ভরা বসন্তে। এখনই সকালের দিকে বেরোলে রীতিমতো তাপ অনুভূত হচ্ছে, রোদের চাপে চামড়া জ্বলে যাওয়ার জোগাড়। আর রীতিমতো পশ্চিমের দিকের রাজ্যগুলোতে লুয়ের মতো পরিস্থিতি, এমনই আবহাওয়া দফতর জানাচ্ছে। আর কি বলছে আবহাওয়া দফতর, আরো বিস্তারিত অয়নের থেকে জেনে নেবো। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। অয়ন, মার্চ মাসের মাঝামাঝিতেও এসে এখন আমরা ঠিকমতো পৌঁছইনি, তারই মধ্যে পশ্চিমাঞ্চলের জেলায় লুয়ের পরিস্থিতি, কি বলছে আবহাওয়া দফতর? এই দহন জ্বালা কি আরো বাড়বে? ভয় ধরাচ্ছে এই গরম।
অনেকগুলি ফ্যাক্টরের জন্য এই বছরটা লা নিনা বছর অর্থাৎ শীতল বছর হলেও কাঙ্ক্ষিত শীত আমরা পাইনি। যদি সেটা আশঙ্কার প্রথম জায়গা থেকে যায়, তাহলে দ্বিতীয় আশঙ্কার জায়গা অবশ্যই ভরা মার্চে অর্থাৎ বসন্তকাল চলাকালীন তাপপ্রবাহ। এই তাপপ্রবাহ আর তাপপ্রবাহের মতো পরিস্থিতি বা অনুরূপ ফিল লাইক পরিস্থিতি নয়, একেবারে সরাসরি আগামী রবিবার তাপপ্রবাহের কবলে পড়তে চলেছে রাজ্যের পশ্চিমাঞ্চলের 4 জেলা। বাদবাকি জেলাগুলির ক্ষেত্রে স্বাভাবিকের থেকে দিনের তাপমাত্রা কখনো 3 কখনো 4 ডিগ্রি বেশি, অর্থাৎ খাতায় কলমে সেটাকে তাপপ্রবাহ বলে আখ্যা না দেওয়া গেলেও আসলে কার্যক্ষেত্রে সেটাও তাপপ্রবাহের মতোই তীব্র কষ্ট দেবে মানুষকে। এখন প্রশ্ন হচ্ছে কেন এই তাপপ্রবাহ, এবং এই তাপপ্রবাহের দিনের যে দাবদাহ, তার থেকেও যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, যেটা আশঙ্কার, সেটা হচ্ছে সারাদিন গরমের পর সন্ধ্যের পর থেকে রাত, সেখানেও কি স্বস্তি আসছে? উত্তর হচ্ছে না। এর সবথেকে বড় কারণ বঙ্গোপসাগর, তার যে সারফেস, সমুদ্রপৃষ্ঠ, এই সারফেসের তাপমাত্রা বিশ্ব উষ্ণায়নের কারণে বিগত বছরগুলিতে একটু একটু করে বাড়তে বাড়তে এমন জায়গায় গেছে যে এই মরশুম বসন্ত, সেখানে বঙ্গোপসাগরের ওপর কোনো উচ্চচাপ বলয় নেই, এক ফোঁটা জলীয় বাষ্প নেই যা সন্ধ্যের পর একটা শীতল মনোরম আর্দ্র হাওয়া দেবে এই গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, যাতে দিনের দাবদাহের সমস্ত ক্লান্তি গ্লানি এটা সন্ধেবেলা বা রাতে কেটে যায়। যেহেতু এটা থাকছে না, অতএব রাতের তাপমাত্রাও বাড়ছে। রাতের বেলাতেও চূড়ান্ত অস্বস্তিকর পরিস্থিতি, একদিকে বাড়তে থাকা তাপমাত্রা, একদিকে বাড়তে থাকা আপেক্ষিক আর্দ্রতা, এই দুয়ের জাঁতাকলে দিনে এবং রাতে একেবারেই স্বস্তি তো নেই, উল্টে প্রচণ্ড একটা কষ্টদায়ক পরিস্থিতি তৈরি হতে চলেছে এই মার্চ মাসে। 2024 সালে এপ্রিল মাসে তাপপ্রবাহ দেখা গিয়েছিল, অর্থাৎ তাপপ্রবাহ কিছুটা এগিয়ে এসেছিল। এবার 2025 তাপপ্রবাহ আরও একটু এগিয়ে এলো। তাহলে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আহেলি, মার্চ মাসেই যদি এই অবস্থা হয় তাহলে এরপর গোটা এপ্রিল মে জুন হাতে পড়ে রয়েছে, গরম বাড়তে বাড়তে কোন জায়গায় যাবে তা নিয়ে কিন্তু যথেষ্ট আশঙ্কা রয়েছে আবহ বিজ্ঞানীদের মনেও।
একেবারেই অয়ন, ধন্যবাদ তোমায়। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি ছিলেন সরাসরি আমাদের সঙ্গে। আর এই ভরা বসন্তে তাপপ্রবাহের সতর্কতা রীতিমতো চিন্তা ধরাচ্ছে আবহাওয়াবিদদেরও। কি বলা হচ্ছে বিশেষজ্ঞদের তরফ থেকে শোনাবো আপনাদের।
দেখতে পাচ্ছি যেটা আশা করেছিলাম যে এবারে যেটা লা নিনার যে প্রভাবটা পড়বে সেটাতে কিন্তু একটা ভয়ঙ্কর শীতের কিন্তু একটা আমাদের এক্সপেকটেশনস ছিল, কিন্তু সেটা টোটালটাই এই আবহাওয়ার যে খামখেয়ালিপনা সেটার জন্যই কিন্তু এই পরিবর্তনটা এসেছে। যেভাবে আমাদের ওভারশুটিং হচ্ছে কার্বন পার্টিকেলসগুলো, বাতাসে কার্বনের মাত্রা ভীষণভাবে বাড়ছে, গ্রিনহাউস গ্যাস এমিটেড হচ্ছে বিভিন্ন সোর্স থেকে, এবং লোকালি সেই জন্য আমরা দেখতে পাচ্ছি যে এই যে সি সারফেস টেম্পারেচার এবং যে বাতাসের যে টেম্পারেচার সেটাও কিন্তু হু হু করে বাড়ছে, এবং তার জন্যই যে হিট ওয়েভস সেটা কিন্তু তৈরি হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.